শ্রী শ্রী ঠাকুরের পদপদ্মে বসে নাম সংকীর্তন সুমধুর সংকীর্তনের মাধ্যমে সৎসঙ্গের আনন্দ উপভোগ করছি। আজকের সৎসঙ্গের ব্যয়ভার, ভোগ রাগাদির ব্যবস্থা আমাদের ভাই সুমন ভাই করেছেন। তিনি নতুন একটা গাড়ি কিনেছেন, কিনে ব্যবসায়িক ক্ষেত্রে সেটা প্রয়োজনের জন্য ব্যবহার করবেন। পরম পিতার রাতুল চরণে তার এই যে শুভ চিন্তা, পরে ইষ্ট কাজের সঙ্গে যুক্ত থেকে যাতে মানুষজন এখানে আসতে পারে সেসব ব্যবস্থাদি করা বা লোকের সেবা করা, এই একটা মনের ভাবনা নিয়ে আজকে যে গাড়িটা নতুন কিনেছে পরমপিতার রাতুল চরণে যাতে সে ব্যবসার ক্ষেত্রে আরও উন্নতি লাভ করতে পারে, ইষ্ট সেবায় ব্রতী হতে পারে, সেই মঙ্গল প্রার্থনা করি। তথা আগন্তুক সমস্ত ভক্তবৃন্দ যারা এই মহতী সৎসঙ্গে আজকে শুভ দীপাবলি উপলক্ষে আপনারা একত্রিত হয়েছেন, পরম পিতার রাতুল চরণে আপনাদেরও মঙ্গল প্রার্থনা করি। পূর্ববর্তী বক্তা আমাদের শ্রদ্ধেয় সুনীলদা এবং আমাদের সঞ্জীব ভাই খুব সুন্দর করে বললেন। বিষয় হচ্ছে নিত্য তার লীলা চলে লোক লোকান্তরে, নিত্য তাহার লীলা চলে লোক লোকান্তরে, বুঝতে পারে সেই ভক্তি যার অন্তরে। মানে তার লীলা জগতের বুকে প্লাবনের মতো ছেয়ে বইছে, কিন্তু আমাদের যদি সেই ইষ্ট কর্মে যদি আমরা জীবনকে ব্রতী করি, তাহলেই আমরা আমরা জীবনকে অনুভব করতে পারব। তার লীলা চলছে, জগন্নাথের রথ চলছে, জগন্নাথের রথ তো চলতেই আছে। যদি তার রজ্জুকে আমরা ধরে রাখতে পারি, তাহলে জগন্নাথই আমাদের সেই পার করে দেবে। বিষয় হচ্ছে ঠাকুরকে ভালোবাসতে হবে। ভালোবাসা, যে কথাটা সুনীলদা বারবার বলছেন, একটু কড়া কথা, কিন্তু কথাটা বহুত মূল্যবান। কড়া কথা শুনতে খারাপ লাগে কিন্তু ভালো, কিন্তু খেতে খারাপ, কিন্তু এটা না শরীরের পক্ষে ভালো লাগে, ভালোটা উপকারী। এই জন্য যে কথাগুলো বলছে যে আমরা শুধু আসি তা না, ঠাকুরকে ভালোবাসলে আমাদের চেতনা আনতে হবে। চেতনা, চেতনার যদি উদ্ভব না হয় তাহলে জীবনভরও ঠাকুরের নাম সংকীর্তন করেও কিন্তু তার দয়া অনুভব করা যাবে না। তাকে আমরা যে যজন যজন ইষ্টভীতি করি, এর ভিতরে আমাদের কি হয়, আমাদের চেতনা তৈরি হয়, কনসিয়াসনেস। এই চেতনা যদি তৈরি না হয়, ভক্তি যদি না হয়, জ্ঞান যদি না হয়, বৈরাগ্য যদি না হয়, দয়া ক্ষমা প্রেম এগুলো যদি আমাদের ভিতরে তৈরি না হয়, তাহলে কিন্তু হবে না। তো আমাদের প্রথমে এই নিয়ম হচ্ছে কি, এই যজন যজন ইষ্টভীতি সঠিক সঠিকভাবে করতে হবে, সঠিক সঠিক। খেয়াল মাফিক ভজবি গুরু মানুষ হতে হলে গুরু, এরকম হবে না যে আমার খেয়ালে ঈশ্বরকে ভজনা করে গেলাম, জীবনভর সাধনা করে গেলাম, কিন্তু কিছুই হলো না, সেরকম হয় না। কিন্তু আমরা ঈশ্বরকে ভজনা করবো মানে তার নিয়মে করবো, তার তিনি যেটা বলেছেন সেই সেইভাবে আমাদের জীবনকে এগিয়ে যেতে হবে। বাধা বিপত্তি জগতে আসবে, বাধা ছাড়া কোনো মানুষ নাই, বাধাকে অতিক্রম করাই হচ্ছে সাধনা।
বাধাকে বাধাকে অতিক্রম করাই সাধনা। বাধা আসবেই, হাজারো বাধা আসবে, সেই বাধাকে ধীরে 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 ঠাকুরের পথ ধরে ধরে এগিয়ে যেতে হবে। তিনি আমাদের বাধাকে অতিক্রম করবেন। বাধাও আনেন যিনি, আর অতিক্রম করানো তিনি। এই বাধাটা কেন আসে? আমি যখন ইষ্টবিহীন চলনে চলবো তখন এই বাধাটা আসবে, আর ইষ্টবিহীন চলনে চললেই আমাদের বাধাটা আসবে। ইষ্টমুখী চললে তখন বাধা অতিক্রম করে আমি সাধনায় জয়লাভ করতে পারবো। তো বিষয় হচ্ছে এই ঠাকুরকে মাথায় নিয়ে চলা, যে কথাটা আমাদের সঞ্জীব ভাই বললো যে আজকে এই ডিপি ওয়ার্কের ব্যাপারে পূজনীয় অমিনবাবু সারা দেশে বিভিন্নভাবে কাজকর্ম চলছে, আমরা উঠে পড়ে একটু করে লাগবো। আমরা জানবো নিশ্চয়ই যে আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী কেউ না কেউ দীক্ষিত, তারা হয়তো একদম থিতিয়ে পড়ে আছে, তাদেরকে গিয়ে বাড়িতে দাদা কেমন আছেন, মা কেমন আছেন করে বসে দুটো একটা ঠাকুরের কথা বলতে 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 যদি একটা মানুষও যদি ঠাকুরের পথে ফিরিয়ে আনা যায়, এইটা আমাদের জীবনের সাধনা। জীবনে আর সাধনা কিছুই নাই, আর সাধনা কিছুই নাই। আমি যা করি, এইবার আচার্যদেব বলছেন একটা মানুষ যদি মাতালও হয় তাকে দিয়েও ঠাকুরের কাজ করাতে হবে। যদি সে এসে একটু কিছু কাজ করতে পারে, করুক না, করুক, সে কাজ করে এগিয়ে যাক, এগিয়ে যাক, এগিয়ে যাক। একটা লোককে এগিয়ে দিলে আমারও তার লাভ হবে, কাউকে বাধা দেওয়ার দরকার নেই। কাজ করতে থাকো, করতে থাকো, দুনিয়ায় সারা জগতের বুকে ঠাকুরের কাজ প্লাবনের মতো ছড়িয়ে পড়ুক, মানুষ যাতে ইষ্টমুখী হয়, মানুষের ভিতরে চেতনা আসুক, মানুষের ধর্মের দেশ এই ভারতবর্ষ সারা পৃথিবীতে আলো দেখা। ঠাকুর এই কথাই বলেছেন, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, বলো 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 সবাই শতবিনা বেনুর হবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, হবেই হবে, আর হবেও। সেই দিন পৃথিবীতে আসছে, চারিদিকে একটা একটা ধ্বংসের ধুন্দুবি বাজছে চারিদিকে। যখন আপনার রেডি রেডিও টিভি খুলবেন দেখবেন ধ্বংসের ধুন্দুবি বাজছে। ঠাকুর বলছে একদিকে ধ্বংসের ধুন্দুবি, আর একদিকে বলছে প্রেমের প্রাসাদ। ঠাকুর তো প্রেমের প্রাসাদ গড়ে তুলেছেন, আর সেই প্রেমার প্রেমের প্রসাদ করতে হলে প্রেমের ঠাকুরকে ভজনা করতে হবে। প্রেমের ঠাকুর তিনি এসেছেন কিসের জন্য? প্রেম দিতে হবে। প্রেম ছাড়া জগতে কিন্তু কিছু হবে না। ভালোবাসি বললে হবে না, তার জন্য কিছু করতে হবে, ভাবতে হবে। তার জন্য করতে করতে ভাবতে ভাবতেই হবে আমাদের। আর বিশেষ কিছু বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে মাথায় নিয়ে চলবেন। ঠাকুর আমার, এইটাই মনে রাখতে হবে, যে যা হয় হবে, ঠাকুর আমার ঠাকুর, আমার ঠাকুরকে কিভাবে চলতে হবে, কিভাবে মাথায় নিয়ে চলতে হবে, তার সেবা কিভাবে করতে হবে, তার হৃদয় মন্দিরে ঠাকুরকে স্থাপিত করতে হবে, এইটা আমাদের জীবনের ব্রত। সব প্রত্যেক গুরু ভাইদের এইটাই আমাদের একমাত্র ব্রত। গুরু আর ঠাকুর আমার, ঠাকুর আমার, আমার ঠাকুরকে নিয়ে চলতে হবে। বাধা বিপত্তি, হাজারো বাধা বিপত্তি আসবে, তার মধ্যে থেকে এগিয়ে যেতে হবে। joyguru। আপনারা সকলে ভালো থাকবেন।